ঠিক তখনই ওই বাচ্চা ছেলেটার কাছে একটা লোক এগিয়ে আসে আর তাকে তার একটি কার্ড দিয়ে বলে, তুমি যদি নেক্সট টাইম কখনো এমন কোনো ডিম দেখতে পাও যে কথা বলতে পারে এবং মুভ করতে পারে, তাহলে সঙ্গে সঙ্গে আমাকে কল করে জানাবে। এরপর সাকিপিয়া গুডেটামাকে নিয়ে বাইরে বেরিয়ে আসতে সফল হয়। এরপরের সিনে আমরা দেখতে পাই সাকিপিয়া এবং গুডেটামা প্রাইম মিনিস্টারের হলে ছিল। অ্যাকচুয়ালি তারা যখন সেই রেস্টুরেন্ট থেকে পালিয়ে আসছিল, তখন তারা হঠাৎ করেই প্রাইম মিনিস্টারের হলের সামনে একটা আন্দোলন দেখতে পায়। আন্দোলনটা ছিল মূলত প্রাইম মিনিস্টারের এগেনস্টে। এটা দেখে তারা দুজনেই বেশ ঘাবড়ে যায়। এই ভিড়ের হাত থেকে বাঁচার জন্য তারা একে অপরের গায়ে লেগে কমপ্লিটলি একটা এগ হয়ে যায়। এদিকে রাস্তায় এরকম একটা ডিম পড়ে থাকতে দেখে সেখানে আন্দোলন করতে থাকা একটা ছেলে সেই ডিমটিকে হাতে উঠিয়ে নেয় এবং প্রাইম মিনিস্টার যখনই তার অফিস থেকে বের হয়, তার দিকে সেই ডিমটি ছুঁড়ে ফেলে তাকে আঘাত করার জন্য। কিন্তু ডিমটি গিয়ে পড়ে ঠিক প্রাইম মিনিস্টারের পকেটের ভেতরে। আর এভাবেই তারা এখন প্রাইম মিনিস্টারের অফিসে গিয়ে পৌঁছায়। এদিকে অফিসে যাওয়ার পর প্রাইম মিনিস্টার খুবই ডিপ্রেসড হয়ে পড়ে, কারণ দিন দিন তার ফ্যান ফলোয়ার অনেক বেশি কমে যাচ্ছে আর সে ইতিহাসের সবচেয়ে জঘন্যতম প্রাইম মিনিস্টার হয়ে যাচ্ছে। তার মতো অবহেলিত আর কোনো প্রাইম মিনিস্টার কখনোই ছিল না। ডিমটি পাশে থেকে প্রাইম মিনিস্টারের এই কন্ডিশনটা দেখতে থাকে। এক পর্যায়ে তারা দুজন দুজনের সাথে কথা বলতে শুরু করে। প্রাইম মিনিস্টার ডিমটিকে গল্প বলতে থাকে, তার ছোটবেলার অতীতের গল্প, কিভাবে সে ছোটবেলা থেকেই একজন বড় প্রাইম মিনিস্টার হওয়ার স্বপ্ন দেখত আর সেভাবেই সে পড়াশোনা করত। কিন্তু এখন তার সেই স্বপ্নটা আর পূরণ হওয়া সম্ভব না, কারণ তার নিজের দেশের লোকজনই তাকে একদমই পছন্দ করে না। এইসব শুনে সাকিপিয়ার নিজের দেশের মানুষদেরকে নিয়ে খুব টেনশন হতে থাকে আর সে বাইরে বের হয়ে আসে আর বাইরে বেরিয়ে সে দেশের জনগণের পক্ষে পোস্টার লাগাতে থাকে। আর তখন সেখানকার লোকজনরাও তাদেরকে খুবই পছন্দ করতে শুরু করে। এদিকে প্রাইম মিনিস্টার সাকিবিয়া আর গুডেটামার এই হার্ডওয়ার্ক দেখে অনেক বেশি মোটিভেট হয়। তাই সে নিজে নিজে চিন্তা করতে থাকে যে এখন থেকে সে অনেক ভালো একজন প্রাইম মিনিস্টার হবে, তার দায়িত্বগুলো যথাযথভাবে পালন করবে। এরপর সাকিবিয়া ভেতরে চলে আসে আর প্রাইম মিনিস্টার তার সাথে কথা বলতে থাকে। সে তখন একটি ইম্পর্টেন্ট কাগজে সাইন করতে চায় আর ঠিক সেই মুহূর্তে তার সেক্রেটারি চলে আসে। প্রাইম মিনিস্টার আসলে ফ্লোরে শুয়ে শুয়ে সাইন করছিল। সেক্রেটারি রুমে এসে পেছন থেকে এই কন্ডিশন দেখে ভীষণ ভয় পেয়ে যায়। সে ভাবে যে কেউ হয়তো প্রাইম মিনিস্টারকে মার্ডার করে ফেলেছে আর সঙ্গে সঙ্গে সে সিকিউরিটি গার্ডকে সেখানে ডেকে পাঠায়। গার্ড ভেতরে এসে সাকিপিয়াকে দেখতে পায় আর সে ভাবতে থাকে প্রাইম মিনিস্টারকে মার্ডার করার জন্যই তাকে গ্রেফতার করবে। এই সিচুয়েশন থেকে বাঁচার জন্য সাকিবিয়া গুডেটামাকে নিয়ে আবারও সেখানে পালাতে শুরু করে। দ্রুত পালাতে গিয়ে হঠাৎ করে গুডেটামা পাশে থাকা জানালা দিয়ে একদম নিচে পড়ে যায় আর সঙ্গে সঙ্গে সাকিবিয়া সিঁড়ি দিয়ে দ্রুত নিচে নামতে থাকে গুডেটামাকে বাঁচানোর জন্য। গুডেটামা যখন নিচে পড়ে যেতে থাকে তখন পাশে থাকা একটি ব্রেড তাকে দেখতে পায় আর সে বলতে থাকে, তুমি এখন এবারের মতো বাঁচার ইচ্ছা একেবারে ছেড়ে দাও, এত